প্রিয় HSC শিক্ষার্থীরা, অর্থাৎ HSC 25 ব্যাচ এবং 26 ব্যাচ এবং সামনে যারা HSC দিবে, তোমাদের জন্য কিন্তু Modifier টপিকটা ইংরেজিতে একটা ভয়ের নাম স্বরূপ। আমি নিজেও যাদেরকে পড়িয়েছি, স্টুডেন্ট মেইনলি যারা, আমার স্টুডেন্ট সবসময় বলে, ভাই Modifier তো পারি না, Modifier নিয়ে অনেক ঝামেলা, ঠিক আছে, 10টা কোয়েশ্চেন আসে, সেই 10টা কেমনে অ্যান্সার করবো কেউ বোঝে না। Modifier আসলে টপিকটা কি? Modifier খালি দেখা যায় যে ভর্তি ভর্তি শূন্যস্থান দেওয়া থাকে আর তোমাকে সলভ করতে হবে, ওখানে কি হিব্রু ভাষায় কিছু লেখা থাকে, ক্লু দেওয়া থাকে। আসলে কি Modifier এরকম কিছু? Modifier আসলে এরকম কিছু না। ইনশাল্লাহ আজকের ভিডিওর পরে শর্টকাটে তোমরা Modifier কোনো ঝামেলা হবে না, ঠিক আছে, একদম শর্টকাট। আমি তোমাদেরকে একদম গ্রামারের কোনো গ্যাস শোনাবো না যে হইলো Modifier কি আগে ডেফিনেশন পড়ো, প্রি Modifier কি, পোস্ট Modifier কি আগে জানো, আমি এগুলো কিচ্ছু বোঝাবো না। কিভাবে কোয়েশ্চেন আসে এবং তোমরা কিভাবে অ্যান্সার করবে, জাস্ট এইটুকুর উপরে আমাদের ভিডিও। ওকে, সো Modifier টপিকটা থেকে আমরা শুরু করবো। মডিফাই, আচ্ছা মডিফাই অর্থ কি বলতো? যে একের অন্যের উপর প্রভাব ফেলে, ঠিক আছে? এই যে একটা জিনিস অন্য একটাকে মডিফাই করতেছে, ওর প্রভাবে অন্য কিছু চেঞ্জ হচ্ছে বা অর্থ চেঞ্জ হচ্ছে, এই ব্যাপারটাকে বলতেছে মডিফাই। আমরা তো ছোটবেলা থেকে পার্টস অফ স্পিচ পড়ি, তাই না? আচ্ছা ধরো এখানে তো লেখা আছে অনেক কিছু, আমরা ধরো পার্টস অফ স্পিচ পড়ি ছোটবেলা থেকে, পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ আমরা বিভিন্ন ব্যাপার পড়ি না, অ্যাডজেক্টিভ পড়ি, অ্যাডভার্ব পড়ি। মূলত এগুলোকে আমরা পড়ি কিভাবে বলতো? অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হলো নাউনকে মডিফাই করা। অ্যাডভার্বের কাজ কি? ভার্বকে মডিফাই করা। তারপরে আমি যখন বলি মাই বুক, ঠিক আছে, এই মাই বুকটা হলো, এখানে মাই কিন্তু অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ। এখানে মায়ের একটা ধরন আছে, সেটা হলো পজেসিভ ফর্মে আছে মাই, পজেসিভ ফর্ম, ঠিক আছে, পজেসিভ অ্যাডজেক্টিভও বলা হয় এগুলোকে। অর্থাৎ দেখো মাই বুক, এখানে ওয়ার্ডটা ছিল বুক, এই বুককে প্রভাব ফেলছে বা মডিফাই করছে কে? মাই, তাই না? সো my এখানে ইউজ অফ Modifier. তারপরে আমি বললাম যে ধরো this book, this book অথবা দা বুক। দেখো এখানে বুককে নির্দিষ্টতা প্রদান করছে কে? দা, তাই না? দা কি? দা আসলে আর্টিকেল। তারপরে দিস, এটা হলো ইঙ্গিত করছে বা ডেমনস্ট্রেট করছে, এইটাও কি? এটা এক ধরনের প্রোনাউন। অ্যাকচুয়ালি দিসটাকে আমরা প্রোনাউন হিসেবে পড়ি না, প্রোনাউন হিসেবে পড়ি, আমরা পড়ি যে এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে পড়ি। তবে এখানে কি আমরা Modifier হিসেবে ইউজ করতে পারবো। এখানে যখন বুকের আগে ইউজ হচ্ছে তখন এটা কিন্তু ওই নাউনটাকে মডিফাই করছে। ওকে, সো Modifier হলো যা মডিফাই করে তাই Modifier. মডিফায়ারের মধ্যে অনেকগুলো টপিক আছে, ঠিক আছে আমাদের। ওকে, ওই টপিকগুলো একদম বাম দিকে খেয়াল করো। Some topics must be clear beforehand, মানে তোমার Modifier ভালো করার জন্য বা একদম 10টার মধ্যে 10টা কোশ্চেনই পারার জন্য তোমাকে কিছু টপিক সম্পর্কে ধারণা থাকতে হবে আগে থেকে। এর মধ্যে প্রথমে কি আছে? আর্টিকেল, ঠিক আছে। আর্টিকেল কোনগুলো? এ এন্ড দি, এগুলোর ইউজ, ঠিক আছে। এগুলো আসলে কি ডিটারমিনার, অর্থাৎ আর্টিকেল কিন্তু কোন পার্টস। আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি আর্টিকেল কোন পার্টস অফ স্পিচ বলো তো? অবভিয়াসলি অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তারপরে দেখো পার্টস অফ স্পিচ সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে, কোনগুলো ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড, কোনগুলো পজেসিভ ওয়ার্ড, ইন্টেন্সিফায়ার কোনগুলো, কোয়ান্টিফায়ার কোনগুলো, ওইগুলো আজকের ক্লাসেও আমরা পড়বো। ওকে, তো সমস্যা নাই যদি না জেনে থাকি ভাই ইন্টেন্সিফায়ার কি জানি না ভাইয়া, কোয়ান্টিফায়ার কি জানি না ভাইয়া, সমস্যা নাই, আমরা আজকের ক্লাসে সব শেষ করে দেবো ইনশাল্লাহ। পার্টস অফ স্পিচ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হয়। পার্টস অফ স্পিচ কয় প্রকার? 8 প্রকার, ঠিক আছে। সবগুলো সম্পর্কে ধারণা থাকলেও বিশেষ করে noun, pronoun, adjective, adverb, verb এগুলো সম্পর্কে ধারণা থাকাই লাগবে। এরপরে দেখো আজকে আমরা জানবো যে অ্যাপোজিটিভ কি, নাউন অ্যাজ অ্যাডজেক্টিভ এটা আবার কি, ঠিক আছে। নাউন কিন্তু অ্যাজ অ্যাডজেক্টিভ মানে অ্যাডজেক্টিভের মতো নাউন, এ কেমন দেখতে, অ্যাডজেক্টিভের ড্রেস পরে থাকে নাকি। এবার দেখো নন ফাইনাইট ভার্ব, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। নন ফাইনাইট ভার্বের ব্যাপারটা আমরা খুব ক্লিয়ারলি জানবো। আমরা নন ফাইনাইট ভার্ব এমনিতে তো জানি, আমরা ভার্ব যখন পড়ি ফাইনাইট এবং নন ফাইনাইট পড়ি। নন ফাইনাইট ভার্ব কয় প্রকার বলতো? মূলত আমরা কিন্তু 3 রকম পড়ি, জিরান্ড, পার্টিসিপল, আরেকটা কি ইনফিনিটিভ। মনে আছে তো? অনেক ভুলে গেছো সব। এই যে ছোটবেলায় আমরা যখন বেসিক গ্রামার পড়ছি, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভের কথা কিন্তু আমরা শুনছি, তাই তো? মূলত HSC তে 10টা কোয়েশ্চেন থাকে এবং 10টা কোয়েশ্চেনের মধ্যে থেকে তোমাকে কিছু ক্লু দেয়া থাকবে, ধরো এভাবে ক্লু দেয়া থাকতে পারে যে প্রি অথবা পোস্ট মডিফাই, প্রি মডিফাই অথবা পোস্ট মডিফাই the noun, এরকম ভাবে প্রশ্ন আসতে পারে। ওকে, তারপরে দেখো ফিল ইন the blanks হিসেবে প্রশ্ন আসে। ওকে, আমরা আজকের টপিকের মধ্যে চলে যাই। একদম প্রথমে Modifier, প্রথমে আমরা কোন টপিকটা পড়বো বা কিভাবে বুঝবো, ঠিক আছে। সবচেয়ে ইজিয়েস্ট জিনিস, আমরা পার্টস অফ স্পিচে যখন অ্যাডজেক্টিভ পড়তে যাই, অ্যাডজেক্টিভ পড়ানোর সময় বলা হয় যে অ্যাডজেক্টিভ কি করে, অ্যাডজেক্টিভের কাজ কি। অ্যাডজেক্টিভ আমরা চিনি এভাবে যে যা নাউনকে মডিফাই করে, যা নাউনের দোষ, গুণ, পরিমাপ, পরিমাণ ইত্যাদি বোঝায়, সেগুলো হলো অ্যাডজেক্টিভ। সো তোমাকে কিন্তু একই কথাটাই, এই যে তুমি পড়ছো ছোটবেলায় যে অ্যাডজেক্টিভ কি, তোমাকে এটা ঘুরাই দিবে, ঠিক আছে। তোমাকে বলবে যে প্রি মডিফাই the noun, তখন তোমাকে কি করতে হবে, ওই জায়গায় অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ বসাতে হবে। এক্স্যাক্টলি দেখো, তোমাকে যখন বলবে যে প্রি মডিফাই the noun, মানে নাউনটাকে প্রি মডিফাই করো, ঠিক আছে, তার মানে তুমি কি করবা, ওই জায়গায় একটা অ্যাডজেক্টিভ বসাই দিবা। কিভাবে? ধরো এক্সাম্পল দিয়েছে we have We had a dash day there. ধরো এখানে বলছে কি প্রি মডিফাই the noun, কিভাবে? এখানে নাউন হলো ডে, এটা হলো নাউন, ঠিক আছে? এইটাকে প্রি মডিফাই কেমনে করব? আমি বলতে পারি এখানে একটা অ্যাডজেক্টিভ যদি বসাই দিই wonderful, we had a wonderful day there, এটা কিন্তু আমাদের Modifier ইউজ হয়ে গেল। তারপরে Nazrul is a dash poet, এখানে কি এই জায়গায় তোমাকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে, তুমি অবশ্যই লিখতে পারো কি রেবেল পোয়েট, ঠিক আছে? Okay, pre modifying the noun, এই ব্যাপারটাকে আমরা বুঝতে পারছি? বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাইও। প্রি মডিফাইং the noun মূলত কি, আমি আবার বলতেছি যে এখানে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। ওকে, সেকেন্ডলি আসতেছে যে টপিকটা, সেটা হলো, আচ্ছা আগে আগে এই পাশে খেয়াল করো, ঠিক আছে? আগে এই পাশটা খেয়াল করো। আমি বলছি যে নন ফাইনাইট ভার্ব খুব ভালো মতো জানতে হবে। নন ফাইনাইট ভার্বের একটা অংশ হলো এই পার্টিসিপল, ঠিক আছে? পার্টিসিপল কি? পার্টিসিপল হলো এক ধরনের নন ফাইনাইট ভার্ব যেগুলো সমাপিকা ক্রিয়া নয়, বাক্যের সাথে টেন্স, পার্সন, নাম্বার এগুলো যদি পরিবর্তন হয় এই ক্রিয়ার কোনো পরিবর্তন হয় না, বরং এই ক্রিয়া কিসের মতো কাজ করে জানো? এই ক্রিয়া কাজ করে অ্যাডজেক্টিভের মতো, ঠিক আছে? অ্যাডজেক্টিভ এর মতো, ঠিক আছে? এর আবার রূপ আছে বিভিন্ন রকম, দেখছি। দেখো প্রেজেন্ট পার্টিসিপল যখন আমরা বলবো, প্রেজেন্ট পার্টিসিপলের রূপ ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? তুমি একটু চিন্তা করো, ধরো আমি এই পাশটায় লিখি, ঠিক আছে? এটা মুছে দিলাম। ধরো আমি বললাম যে he is going, এখানে গোয়িং একটা ভার্ব, তাই না? আর আমি বললাম যে I saw him going, অথবা বললাম যে আচ্ছা এটাই দেখো, এই সেম ভার্ব দিয়ে ভালো হবে। He is going R I saw him going. আমি বললাম যে সে যাচ্ছে, একটা বাক্যে সে যাচ্ছে, আর সেকেন্ড বাক্যে দেখো আমি দেখছি তাকে যেতে, ঠিক আছে? আমি তাকে যেতে দেখলাম। এখানে দেখো আমি যদি টেন্স চেঞ্জ করে দিতাম এই বাক্য হয়ে যেত কি he is going থেকে হি ওয়াজ গোয়িং হয়ে যেত, অথবা he will be going হয়ে যেত। আর এই বাক্যটা যদি আমি টেন্স চেঞ্জ করি, এখানে কি এই গোয়িংটা কি কোনো চেঞ্জ হবে? দেখো তো ওই গোয়িং এ কিন্তু কোনো পরিবর্তন হবে না, এবং এই গোয়িংটা হি তাকে মডিফাই করছে, এই গোয়িংটা কাজ করছে অ্যাডজেক্টিভের মতো, ঠিক আছে? পাস্ট কি বলে প্রেজেন্ট পার্টিসিপলের মতো। ওকে, এখানে টেন্স চেঞ্জ করে দিলে হয়ে যেত I saw him going, future করে দিলে হবে I will see him going. এই গোয়িংটা কি কিন্তু কনস্ট্যান্ট, ঠিক আছে? নন ফাইনাইট ভার্ব এভাবে কনস্ট্যান্ট থাকে, এবং এইটা হবে এই যে প্রেজেন্ট পার্টিসিপল, কারণ এটার সাথে ভার্ব প্লাস আইএনজি ফর্মে ছিল। এই যে এই গোয়িংটা কি ভার্ব প্লাস আইএনজি ফর্মে আছে, এটা প্রেজেন্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল কোনটা বলতো? V3, যেটা বা আমরা ছোটবেলা থেকে কনজুগেশন অফ ভার্ব পড়ছি না, যে go, went, gone, work, worked, worked, তাই না? এগুলো পড়ছি ছোটবেলায়। এবার দেখো এই যে পাস্ট পার্টিসিপল যে ফর্মটা পড়ছি আমরা, যে পারফেক্ট টেন্সে ব্যবহার করি, ওইটাই হইলো কি? ওইটাই হলো এই যে পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? ওইটার এক্সাম্পল দেখবা। আর একটা পারফেক্ট পার্টিসিপল কোনটা, এটা জাস্ট জেনে রাখার জন্য, এটা থেকে খুবই কম প্রশ্ন আসে। পারফেক্ট পার্টিসিপল হলো হ্যাভিং প্লাস V3, ঠিক আছে? Having plus V3। ধরো আমি বলতে পারি যে having done the work, having done the work I went to park, ঠিক আছে? কাজটা শেষ করে আমি পার্কে গিয়েছিলাম। এবার দেখো এখানে ধরো বললো যে ইউজ পার্টিসিপল, এরকম বাক্যগুলো দিয়ে বললো যে use participle. R dash dog seldom bites, দেখো এখানে পার্টিসিপল ইউজ করতে হবে। তখন যখন শুনবা, তুমি যখন পার্টিসিপল ওয়ার্ডটা শুনবা, তোমার মাথায় দুই এই চিন্তাগুলো আসবে, ঠিক আছে? আসা লাগবে। এখন হতে পারে প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল। এখানে এখানে বলতেছে কি a dash dog seldom bites, এখানে ফেমাস যদি কোট এটা, ঠিক আছে, প্রভার্ব এটা। এখানে দেখো আ বার্কিং ডগ, এখানে যদি প্রেজেন্ট পার্টিসিপল তুমি বসাই দাও তাইলে তোমার উত্তর সঠিক। Harry Potter is a book, এরপরে তুমি কিন্তু রাইটিং প্রেজেন্ট পার্টিসিপল বসাইতে পারবে না, তখন বসাইতে হবে কি যদি বলে পার্টিসিপল বসাও, Harry Potter is a book written, কারণ এটা তো হয়ে গেছে তাই না, এই হ্যারি পটার লেখা তো হয়ে গেছে। তারপরে আর এখানে বলতেছে কি একটা বার্ক করা কুকুর, ঠিক আছে, একটা ঘেউ ঘেউ করতেছে, ঘেউ ঘেউ করা রত কুকুর আসলে কি করে, খুব কমই কামড় দেয়, ঠিক আছে, সেলডম নেগেটিভ ওয়ার্ড মানে খুব কমই দেয়, ঠিক আছে। সো আমরা দেখলাম যে পার্টিসিপলের ব্যবহারটা নন ফাইনাইট ভার্ব হিসেবে যে একটা টাইপ আছে পার্টিসিপল, এইটার ব্যবহারটা দেখলাম মডিফায়ারের মধ্যে। এরপরে দেখো খুবই ইজি, ছোটবেলার পড়া, ঠিক আছে, একদম 7 8 থেকে পড়ছে আর্টিকেল এ এন দা, ঠিক আছে, এগুলোকে ডিটারমিনার হিসেবেও বলা হয়। যখন আমরা কি জানি যে যখন একটা নাউন সম্পর্কে আগে আমরা জানি না, হঠাৎ করে বলা হইলো, তখন আমরা এ বা এন ইউজ করি, ঠিক আছে, অথবা নির্দিষ্ট নাম। আর নির্দিষ্ট ডেফিনিট আর্টিকেল, এটা হলো ডেফিনিট আর্টিকেল, ডেফিনিট, আর ওই দুইটা কি এ এন ইনডেফিনিট, ঠিক আছে। Dash boy who came here, এই এক্সাম্পলটা দেখো আর এই এক্সাম্পলটা দেখো। Dash boy who came here is my brother, আমার ব্রাদার, আমার ভাই, অবশ্যই আমি তাকে চিনি, তার কথা আমি নির্দিষ্ট করে বলতেছি, তাহলে কি হবে? এবং একজনই আসছিল, মানে আমি নির্দিষ্ট করে বলছি যে যে আসছিল, যে ছেলেটা আসছিল সে আমার ভাই, তাহলে এখানে কি হবে? The boy who came here is my brother. এরপরে দেখো ওয়ান্স there live, একদা বাস করতো কে?
a lion. এখানে কিন্তু তুমি দা লায়ন লিখতে পারবা না, কারণ কি? কারণ এই লায়নের কথাটা আগে আমরা বলি নাই, তুমিই তো প্রথম এই গল্পটা শোনাচ্ছ। এমন ভাবে বলবা যেন এই গল্প কেউ জানে না, ঠিক আছে? সিংহ যে ঘুমাইছিল, যে ইঁদুর যে এসে কি করছিল, জাল কেটে দিচ্ছিল, এই গল্প তো কেউ জানেই না, ঠিক আছে? এভাবে বলতে হবে যে once there lived a lion, use of article দেখলাম, ঠিক আছে? এবার আমাদের কিছু আমরা প্রোনাউনের ছোটবেলায় যখন শিখছি তখন প্রোনাউনের বিভিন্ন প্রকারভেদ পড়ছিলাম, মনে আছে কি? প্রোনাউনের ধরো এক ছিল ডেমনস্ট্রেটিভ, এইগুলো মনে রাখা খুবই দরকার, ঠিক আছে? ডিস্ট্রিবিউটিভ ছিল, তারপর পজেসিভ প্রোনাউন ছিল, মনে আছে? পজেসিভ, তারপর রিফ্লেক্সিভ, এইগুলো একটু রিভিশন করবা, ঠিক আছে? Modifier পড়ার আগে, Modifier সম্পর্কে একদম কনসেপ্ট জানার আগে প্রোনাউনের ব্যাপারগুলো একটু রিভিশন করবা। তারপরে প্রোনাউনের যে পজেসিভ প্রোনাউন, ইউজুয়ালি এটার ইউজ মডিফায়ারে কম, পজেসিভ অ্যাডজেক্টিভ যেটা ওইটার ইউজ বেশি। এই কনসেপ্টগুলো কিন্তু এক ক্লাসে যদিও করানো সম্ভব না, তবে আমি তোমাকে বলে দিচ্ছি যে ডেমনস্ট্রেটিভ, এই ইউজ অফ ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ ব্যাপারটা কি, ঠিক আছে? এই ডেমনস্ট্রেটিভ ব্যাপারটা কি, ডেমনস্ট্রেটিভস কোনগুলো? ডেমনস্ট্রেটিভ হলো, তোমরা নিশ্চয়ই দেখেছো, ডেমনস্ট্রেট করা মানে জানো? ডেমনস্ট্রেট করা মানে হলো ইঙ্গিত করে দেখানো, ঠিক আছে? ইঙ্গিত করে, আমি ধরো এই বললাম যে এই যে একটা ফোন, এই যে একটা কি মাইক্রোফোন, এগুলো কি ইঙ্গিত করে দেখানো। This is a microphone, this is a white board, okay? এগুলো ডেমনস্ট্রেট করা বলে, ওকে? এই টাইপের যে ওয়ার্ডগুলো আছে দেখো, this, these, that, those, এগুলো সব কি ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড, ঠিক আছে? যখন তোমাকে বলবে যে ইউজ ডেমনস্ট্রেটিভ ওয়ার্ডস, ঠিক আছে, to pre-modify the noun, to pre-modify the noun use demonstrative, তখন আমরা কি করব? এই যে এইগুলো অবস্থা বুঝে, সিচুয়েশন বুঝে আমরা এগুলো দিব। Dash book is amazing, দেখো ড্যাশ বুক is amazing, এখানে কিন্তু তুমি বললো যে ডেমনস্ট্রেটিভ ইউজ করে, তুমি লিখে দিল দা, তখন কি হবে? অবশ্যই ভুল। কি লিখতে হবে? দিস অথবা দ্যাট, ঠিক আছে? এইগুলো লিখতে হবে। তারপরে দেখো ড্যাশ আইস ওয়্যার আনফরগেটেবল, ঠিক আছে? এখানে কিন্তু একটা হিন্ট আছে, হিন্টটা হলো ওয়্যার, ঠিক আছে? মানে এটা পাস্টে, অতীতে, এই মুহূর্তে কিন্তু তোমার সামনে নাই, ঠিক আছে? ড্যাশ আইস, সেই কি বলে, ধরো এই যে আমাদের বয়সে কি বলে স্কুলের পরীক্ষা দিতে গিয়ে কোন মেয়েকে দেখে ফেলছিলা, সে তার চোখ, ঠিক আছে, ওয়ার কি ভোলার মতন আনফরগেটেবল। এই যে এই ব্যাপারগুলো কিভাবে করবে, এখানে তোমার কিন্তু this আইস বা দিস আইস বলতে পারবে না, আইস তো প্লুরাল, ঠিক আছে? অবশ্যই তুমি কি দিস অথবা দোজ লিখতে হবে, বাট this লিখলে ভুল হয়ে যাবে, এখানে অবশ্যই দোজ লিখতে হবে।
Those eyes were unforgettable, মানে আনফরগেটেবল মানে কি? একদম ভোলার মতো না, ঠিক আছে, এমন চোখ। ওকে, এবার দেখো ইউজ অফ ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিটি আমরা বলি না যে এই ব্যাপারটার ইন্টেন্সিটি কি তুই বুঝতেছিস? মানে কি ইন্টেন্সিটি মানে হলো তীব্রতা, ঠিক আছে? একটা ব্যাপার, এটা কি very very good, little good, নাকি কি সো গুড, নাকি একেবারে গুডই না, এই ব্যাপারটা আমরা বুঝি ইন্টেন্সিফায়ার ওয়ার্ড গুলোর মাধ্যমে। ইন্টেন্সিফায়ার ওয়ার্ড গুলো কোনগুলো? ধরো ভেরি, ফুললি, সো, কোয়াইট, ঠিক আছে? এই ওয়ার্ড গুলো যখন ইউজ করবো, যখন বলবে উল্লেখ করা থাকবে যে ইউজ ইন্টেন্সিফায়ার। দেখো চিন্তা করো, she worked dash hard in her early life. দেখো একটু চিন্তা করে দেখো এখানে কি হবে অ্যান্সার, একটু ভাবো, কমেন্ট বক্সে জানাও। She worked dash hard, ঠিক আছে, কেমন হার্ড? ভেরি হার্ড, ঠিক আছে? সেই হার্ড ওয়ার্ক করছে বুঝলাম, সে তীব্রতা কেমন ছিল সেই হার্ড ওয়ার্কের, সেই হার্ড ওয়ার্কের ইন্টেন্সিটি কেমন ছিল, এই ইন্টেন্সিটিটা আমি বোঝাবো কিসের মাধ্যমে? ইন্টেন্সিফায়ারের মাধ্যমে। Weather is dash hot today, ঠিক আছে? ওয়েদার is কি লিখবো? সো হট টুডে। এই যে কতটা হট? সো হট, ঠিক আছে? তো এইটা গেল ইন্টেন্সিফায়ারের ব্যবহার। তারপরে কোয়ান্টিফায়ার খুবই বেশি আসে। কোয়ান্টিফায়ার বলতে দেখো, কোয়ান্টিফায়ার ওয়ার্ডটা আসছে কোয়ান্টিটি থেকে। কোয়ান্টিটি মানে কি? পরিমাণ। পরিমাণ বোঝায় এমন কিছু ওয়ার্ড আছে, দেখো যে কোনো সংখ্যা 1 2 3 4 5 6 7 সব, ঠিক আছে? তারপরে ম্যানি, মাচ। ম্যানি কোথায় ইউজ করি, মাচ কোথায় ইউজ করি, খুব ভালো ধারণা থাকা লাগবে। ম্যানি আমরা কাউন্টেবলের ক্ষেত্রে ইউজ করি, মাচ কি যেগুলো গোনা যায় না, আনকাউন্টেবল নাউন, সেগুলোর ক্ষেত্রে মাচ ইউজ করি। Several, a little, few, a few. So আমাদের যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকটা আছে, এইখানে কিন্তু খুব ভালো মতো আমরা ধারণা পাবো যে কি থাকলে আমরা কখন সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি, প্লুরাল ভার্ব ব্যবহার করি। তো ওইটার সাথে অনেকটা মিল আছে টপিকটার। তবে মূলত কোয়ান্টিফায়ার ওয়ার্ড কোনগুলো, এইগুলো, ঠিক আছে? এগুলো সম্পর্কে ধারণা থাকা লাগবে যে এগুলো কোয়ান্টিফায়ার। তোমাকে যখন বলবে কোনো বাক্য দিয়ে এভাবে যে he gave me dash books yesterday, তখন কি লিখবা? তুমি অনেক কিছু দিতে পারো, এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? তোমার হাতে কোয়ান্টিফায়ার হইলেই হবে। তুমি এখানে 1 দিতে পারবে না, কারণ কি বুকস আছে, ঠিক আছে? এখানে 2 দিতে পারবা, ম্যানি দিতে পারবা, ঠিক আছে? তো এভাবে তুমি কিন্তু নিজেকে ডিসাইড করতে হবে যে which answer to choose. Okay, quantifier আমরা বুঝলাম যে কোয়ান্টিটি বোঝায় এমন ওয়ার্ড গুলো আমাদের ইউজ করতে হবে। এবার দেখো 7 নাম্বার রুল বা 7 নাম্বার যে কনসেপ্ট তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো পজেসিভ ওয়ার্ড। পজেসিভ ওয়ার্ডটা শুনলে কি মনে পড়ে? আচ্ছা যাই মনে পড়ুক আমি বলি, পজেসিভ মানে হলো যেগুলো অধিকার সত্ত্ব বোঝায়, ঠিক আছে? অধিকার অধিকার বা স্বত্ব বোঝায়, মানে নিজের যে একটা বোধ কাজ করে না যে এটা আমার, ঠিক আছে? ধরো কি বলে, যে কোনো কিছু ক্ষেত্রে বললাম যে এই জিনিসটা আমার, my book, my pen, my phone, my laptop, whatever, ঠিক আছে? এই যে my, our, your, his, her, their, its, সবগুলো কি? এগুলো সব possessive words, okay? In dash country, তোমাকে প্রশ্ন দেওয়া হলো in dash country we saw a revolution, এখানে বললো যে ইউজ পজেসিভ ওয়ার্ডস, ঠিক আছে? ধরো এই যে বললাম যে পজেসিভ ইউজ করতে বললাম, তখন কেমনে করবা চিন্তা করো। এখানে কি in the country, in this country লিখবা? তাহলে কিন্তু হবে না। দিস লিখলে ডেমনস্ট্রেটিভ হয়ে যাবে, দা লিখলে আর্টিকেল ইউজ হয়ে যাবে। তারপরে শুধুমাত্র আপনাদের রাইট আনসার হবে কোনটা জানেন? মাই দিলেও হবে, বাট বেটার অ্যান্সার হয় ইন our country. Country তো একা কারো না, তাই না? ওই যে কি জানি একটা স্লোগান ভুলে গেলাম, দেশটা কারো বাপের না, তাই না? অনেকটা ওই রকম হয়ে যাবে মাই দিলে। তারপরে dash book was given to Parijat. দেখো dash book was given to Parijat, এখানে পারিজাত কারোর নাম দেখতেছো, এন্ড এখানে কি, এখানে দিস বুক বা দা বুক তুমি লিখতে পারবে না। এখানে লিখতে হবে কি, এই যে পজেসিভ ওয়ার্ড গুলো তোমাদেরকে শিখালাম, এই পজেসিভ ওয়ার্ড গুলোর মধ্যে যে কোনো একটা সুইটেবল ওয়ার্ড যেটা অবস্থা ভেদে, সিচুয়েশন ভেদে এখানে বসানো যাবে। দেখো dash book was given to Parijat, এখানে তুমি মাই লিখতে পারো, ইয়োর লিখতে পারো, হিজ লিখতে পারো, ঠিক আছে? এগুলো লিখতে পারো। বইয়ের মালিকানা ইউজুয়ালি অনেকে না, আওয়ার বুক হয়ে হয় না, ঠিক আছে? লেখাটা উচিত হবে না আর কি, সামঞ্জস্যপূর্ণ হবে না। ওকে, নেক্সট। ওকে, দেখো নেক্সট আমরা দেখি যে use of infinitive. Use of infinitive, infinitive হলো যে আমরা এই যে নন ফাইনাইট ভার্ব পড়ছিলাম না, ইনফিনিটিভ হইলো another type of non finite verb, okay? এটা আরেক ধরনের নন ফাইনাইট ভার্ব। ধরো আমি বললাম যে I want to go home, to go, ঠিক আছে? চিন্তা করো I want to go home, এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে বাক্যটা, I want. এটা যদি ফিউচার বলি তাহলে হবে I will want to go home. এই যে টু প্লাস গো, এই যে টু প্লাস যে V1 ছিল, V1 বলতে ভার্বের বেস ফর্ম, এইটা কি কোনো চেঞ্জ হয়েছে? ভার্ব যদি টেন্স চেঞ্জের সাথে চেঞ্জ না হয় ওইটাই নন ফাইনাইট ভার্ব, এভাবে মনে রাখবে, ঠিক আছে? এবার দেখো ইউজ অফ ইনফিনিটিভ, ইনফিনিটিভ বলতে বোঝায় টু প্লাস ভার্ব ওয়ান বা ভার্বের বেস ফর্ম। একটু দেখো, এটা কিন্তু এক ধরনের নন ফাইনাইট ভার্ব লেখা আছে। স্টেপস should be taken, ঠিক আছে? এক্সাম্পলটা খেয়াল করো, খুব ভালো মতো বুঝতে হবে। স্টেপ should be taken মানে স্টেপ নেওয়া উচিত, উদ্যোগ বা পদক্ষেপ নেওয়া উচিত।
ড্যাশ করাপশন, এখানে কিন্তু একটু ট্রিকি লাগবে, ঠিক আছে? এখানে বলছে কিন্তু use an infinitive. Question solve কিভাবে করবা, দেখবা যে ইনফিনিটিভ যখন লেখা আছে তখন বুঝবা যে এখানে টু প্লাস কোন একটা ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে তোমাকে, ঠিক আছে? টেকেন, আচ্ছা করাপশন মানে হলো দুর্নীতি, তাই না? আমরা তো জানি যে দুর্নীতি। এখানে দুর্নীতিকে কি আমরা কি দুর্নীতিকে আনবো? Step should be taken to bring corruption, to মানে টু প্রমোট করাপশন, নাকি কি to abolish corruption, to destroy corruption, অথবা টু এরাডিকেট করাপশন। এখানে অবশ্যই তুমি নিজের মোরাল এন্ড এথিক্স ঠিক রাখবা। এখানে লিখতে হবে কি টু ধরো abolish, to abolish corruption. Abolish মানে কি? একদম নিঃশেষ করে দেওয়া, শেষ করে দেওয়া, ঠিক আছে? করাপশন আসলে এই দেশটাকে খেয়ে ফেলতেছে কি? করাপশন বা দুর্নীতি। এবার দেখো pre or post modifying the verb. এবার আসতেছে আবার সেই ছোটবেলার পড়া পার্টস অফ স্পিচ, ঠিক আছে? একটা পার্টস অফ স্পিচ ছিল, সে ভার্বকে মডিফাই করতো, সে নাউনকে মডিফাই করতো না। আমি ধরো কোনো কাজ করতেছি, আমি হাঁটতেছি, আমি জোরে হাঁটতেছি নাকি আস্তে হাঁটতেছি, এই কথাটা কে বলে বলতো? অ্যাডভার্ব বলে। এক্স্যাক্টলি। দেখো যখন বোঝাবে যে প্রি অথবা পোস্ট মডিফাইং the verb, ওইটা মিন করে অ্যাডভার্বকে, ওই জায়গায় তোমাকে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে, যেমন slowly, quickly, gradually, properly, whatever, ঠিক আছে? What ever তোমাকে জানতে হবে। অবশ্যই ভোক্যাব একটু এনরিচ রাখা লাগবে। Modifier কিন্তু তোমার কিন্তু একটা ক্রিয়েটিভিটির জায়গা থাকে, ঠিক আছে? তোমার কিন্তু ভাবনার একটা গ্রাউন্ড দেয় যে তুমি আসলে কোন ওয়ার্ডটা ইউজ করবা। এখন দেখো you should study dash, এখানে কি কি বলা যায় বলতো? Not like যে তুমি এই যে এই চারটা মুখস্থ করলে এই চারটা থেকে অ্যান্সার করবা। You should study attentively, ঠিক আছে? ভার্ব অনুযায়ী তুমি বসাবে, you should study attentively. তারপরে দেখো work dash till you succeed. আমরা জানি সাকসেসের ভার্ব হলো সাকসিড। এখন ওয়ার্ক কি, ওয়ার্ক কি, ওয়ার্ক স্লোলি দিবা, ওয়ার্ক কুইকলি দিবা, না, work hard, work hard till you succeed, ঠিক আছে? তো অ্যাডভার্বের ইউজ আমাদের শিখতে হবে মডিফায়ারে ভালো করার জন্য। এরপরে আসতেছে অ্যাপোজিটিভ। হয়তোবা এই টপিকটা অনেকে নতুন শুনতেছো, একদম নতুন শুনে থাকলে একটু, ঠিক আছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, আমারও গলা শুকিয়ে গেছে। ওকে, অ্যাপোজিটিভ হলো একটা নাউনের পর, ধরো বললাম যে আমার নাম তো Arka, Arka the short guy, ঠিক আছে, আমার হাইট খুব বেশি না, Arka the short guy has a bigger dream than him, ঠিক আছে? মানে কি, অর্ক the short গাই, ঠিক আছে? এখানে ধরো আমি বললাম যে ধরো একটা নাম নিলাম এক্স the electric engineer, ঠিক আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
এক্স নামটা দিলাম। এই দেখো, পরের যে কমা দিয়ে যে অংশটা বলছি, এটা এক্স এর সম্পর্কে কিছু এক্সট্রা তথ্য না, এক্স the electric engineer, অর্থাৎ আমি যাতে এক্স কে চিনতে পারি আরেকটু এক্সট্রা তথ্য দিলাম। অ্যাপোজিটিভ হলো এমন কিছু নাউনের গ্রুপ বা নাউন ফ্রেজ বলতে পারি, যা একটি নাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেয়, এক্সট্রা তথ্য দেয়। ধরো কিভাবে বলতে পারি, দেখো, Salman comma dash has been rewarded for his work. এখানে কি বলা যায় বলতো? এখানে কয়েকটা ওয়ার্ড তুমি লিখতে পারো। Salman the talented photographer, Salman the talented photographer has been rewarded for his work, তার কাজের জন্য পুরস্কৃত হয়েছে। ওকে, অ্যাপোজিটিভের ব্যাপারটা এরকম। নাউন অ্যাজ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আজকের মতো আমাদের লাস্ট টপিক হবে নাউন অ্যাজ অ্যাডজেক্টিভ। এরপরে আমরা ইনশাল্লাহ মডিফায়ারের সলভ ক্লাসে আসবো, ঠিক আছে? আমরা কিছু বোর্ড কোয়েশ্চেন বা এটা যদি কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাও কিভাবে তোমাদের জন্য Modifier বা যে কোনো টপিক HSC লেভেলে আমরা কিন্তু ফ্রি প্লেলিস্ট, ফ্রি ক্লাস, একদম তোমাদের জন্য ক্লাস ফ্রি। জাস্ট তোমরা জানাও যে কোন টপিকে ক্লাস লাগবে, we will be there. Noun as adjective, অর্থাৎ আমাকে ইউজ করতে হবে নাউন, এমন ওয়ার্ড যেগুলো আসলে নাউন, যাতে নাউন বাট কাজে কি অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, নর্মালি চিন্তা করো, আমি একটা ওয়ার্ড বলি টি। টি, টি মানে কি? চা। এটা কোন পার্ট স্পিচ? অবশ্যই কি নাউন। বাট আমি যখন বলি যে I want to go to tea stall, এইখানে কিন্তু এই আগের টির মতো এইটা কাজ করতেছে না, এইটা আলটিমেটলি এইভাবে কাজ করতেছে যে নাউন প্লাস নাউন যখন থাকে পরপর এবং আগের নাউনটা works as an adjective, ঠিক আছে? এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। কিসের দোকান? চায়ের দোকান, ঠিক আছে? টি স্টল, এখানে টি কিন্তু অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে আলটিমেটলি। বাট টি একদম যদি নর্মালি বলো টি কোন পার্টস অফ স্পিচ, সেটি obviously noun. Where is my dash bag, চিন্তা করো এভাবে যদি বলে যে এই যে প্রথম এক্সাম্পলটা, ঠিক আছে, where is my dash bag, premodifying the noun by noun, মানে এই নাউনকে, এই যে ব্যাগ যে নাউনটা আছে একে প্রিমডিফাই করবো একটা নাউন দিয়ে। কিভাবে? আমি বললাম যে where is my money bag, হইলো না? মানে কিন্তু নাউন, মানে একটা আনকাউন্টেবল নাউন, কিন্তু এর আগে বসে ব্যাগটা যে মানির ব্যাগ, এটা আমি বুঝাই দিলাম, তাই না? এই মানি কিন্তু আলটিমেটলি ব্যাগকে মডিফাই করতেছে, এজন্য কিন্তু এই টপিকটার নাম আজকে Modifier. দেখ, he works in a dash stall, এটা অনেকটা টি স্টল এর মতো। তারপর আমি বললাম যে, আমি ধরো বললাম যে Mister Y works in a dash insurance company.
কি হবে, কি হতে পারে? ধরো আমি বলতে পারি যে এখানে life insurance company. Okay, so দেখো বিভিন্ন টাইপের Modifier কিন্তু আমরা অলরেডি দেখলাম যে Modifier এটা ছিল শর্টকাট ওয়ে, ঠিক আছে? মানে একদম কিন্তু তোমাদের একদম গোড়া থেকে একদম Modifier কি, কাকে বলে, প্রি Modifier, পোস্ট Modifier, এভাবে কিন্তু পড়াই নেই। তোমাদের যখন বিশেষ করে পরীক্ষার আগে কম টাইম থাকবে, যাতে এক ভিডিওতে একটা ক্লাস করে যেন পরীক্ষার দিন অ্যাটলিস্ট 10-এ 9 বা 10 পেতে পারো ইনশাল্লাহ, এই উদ্দেশ্যে আজকে তোমাদের জন্য এই ভিডিওটা। হোপফুলি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। স্টে উইথ আস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুকে অবশ্যই আমাদের একটা ফলো দিয়ে দিও। ওকে, স্টে ফাইন, আল্লাহ হাফেজ।